আমি যাব না, ওর ভয় হয়ে গেছে। কালকে নিয়ে গেছে একজন, নিয়ে গিয়ে ফেলে দিয়েছে, পুরো অনেকটা কেটে গেছে। সময় হচ্ছে এখন নটা কুড়ি, এখন দিলাম ছুটি। আজকে যেতে হবে না, কালকে পড়ে গেছিস না, যেতে হবে না। গুড মর্নিং সবাইকে, আশা করছি সবাই অনেক ভালো আছেন, আমরাও ভালো আছি। সকালবেলা থেকে ভিডিও শুরু করলাম না আজকে। রাহির বাবা গেছে টিউশনে, আসতে দেরি হবে। আজকে হচ্ছে রথযাত্রা। কি আছে? ও ছাতা নিয়ে যাও, ফেলে গেছে ছাতা। আজকে হচ্ছে রথযাত্রা, শুভ রথযাত্রা সবাইকে। আর ভীষণ আনন্দ করে দিনটা কাটান। যদি এই ভিডিওটা একটু লেট করেই যাবে আর কি, কারণ আর দিনের দিন ভিডিও খুব কম যায়। তো যাই হোক, এখন রান্না বান্না করবো, কিন্তু মানে বাচ্চাদেরকে ছুটি দিয়ে রান্না বান্না করা হয় প্রত্যেক দিন, কিন্তু মানে কালকে এত পরিমাণে কারেন্টের প্রবলেম হয়েছে যে জল তোলা হয়নি। একটু যা জল তোলা হয়েছিল তার তিনজনে চান করেছি, আর কালকে রান্না করেছি, জল সব শেষ আর কি। তো ওই জন্য জল নেই। ভাবছি কি যে পাড়ার কল থেকে এক কলসি জল এনে আপাতত রান্না বসাই। রাহির বাবা ফোন করছিল যে রান্না করে আমাকে ফোন করে দিও, তবেই বাড়ি যাব, না হলে এখন বাড়ি যাব না। মানে টিউশন থেকে আর ফেরেনি, ওখানেই আছে আর কি। মুড়ি খাবি এক্ষুনি? সোনাকে তো আগেই খাইয়ে দিয়েছি আর কি, আর সোনাকে তো আগেই খাইয়ে দিয়েছি। আর এই সোনার পড়ে যাওয়ার ব্যাপারটা হচ্ছে কালকে বেশ লেগেছে ওর, ওই আমাদের রাস্তায় লেগেছে। মণি নিয়ে গেলে কোলে করে নিয়ে যায়, আর এ ভীষণ কাঁদে আবার যাওয়ার জন্য। তো নিয়ে গেলে কোলে করে নিয়ে যায়, এক দু মিনিটের পরে আবার দিয়ে যায়। কিন্তু আরেকটা বাচ্চা আছে, ও হাঁটিয়ে নিয়ে গেছে আর কি। আর আমরা বড়রা শক্ত করে হাত ধরে থাকি, আর ও তো ছোটো, এখানে বসে আছি, আর ও একটু গেছে, ও কাঁদছিল যাওয়ার জন্য, তো আর কি পড়ে গেছে, তো ওই জন্য একটু কেটে গেছে হাঁটুতে, এইদিকে পা একটু কেটে গেছে। বাচ্চা তো বারবার করে বলছে ব্যথা ব্যথা, ওই জন্য আজকে আর গেল না, ও নিজে থেকে বলছে আমি আর যাবো না। একটু মুড়ি খাবি? তো খা। হ্যাঁ হ্যাঁ, ও বলছে যে কেটে গেছে। যাবো, সকালে একটু বৃষ্টি হয়েছিল, ওই জন্য পলিথিন এখনো তোলা হয়নি। তো সোনা আগে চলে গেছে, ওকে জুতো পরিয়ে দিয়েছি। আজকে হাঁড়ি নিয়ে যাচ্ছি, পাড়ার কলে যাচ্ছি আর কি। হাঁড়িতে করে চাল নিয়েছি, একেবারে ধুয়ে আনবার কলসি করে এক কলসি জল আনবো, তাহলে মানে চাল ধোয়া জলটা একটু কম লাগবে, নাহলে অত দূর থেকে ওই চাল ধুয়ে অত দূর থেকে জল এনে বাড়ি এসে চাল ধুলে অনেক জল নষ্ট হয়ে যাবে। ওই জন্য আমি হাঁড়িতে করে চাল নিয়ে নিয়েছি, ওই কলে বসে ওখানে ধুয়ে নেব, নিয়ে আর কলসি করে জল এনে ওই জলে ভাত বসিয়ে দেবো আর কি। তো ওই জন্য এগুলো সব নিয়েছি। আর আমার মেয়ে আগে চলে যাচ্ছে। দাঁড়া দাঁড়া, অত জোরে জোরে যাস না, স্লিপ করবি, দরজা বন্ধ। এখন যাস না, এখন যাস না।
ওই যে কাকিমা এসেছিলো, যে যাচ্ছে, ওদের বাড়ির থেকে আমি ওই মানে তো ওই কাকিমাদের বাড়ির থেকে আমি দেশি ডিম নিই মেয়ের জন্য। বলছিল দশ বারোটা আছে, কটা দেবো, তো আমি বললাম ছটা দাও, তো ওই জন্য দাঁড়িয়ে আছি আর কি। আর ওই যে কলসি আর হাঁড়ি রেখে দিয়েছি, ভর্তি হয়ে গেছে, চালও দেওয়া হয়ে গেছে, এখন ডিমটা নিয়ে যাবো আর কি। আর ওই কাকিমার বাচ্চা আমার কাছে পড়ে, তো ওই জন্য টাকা নেয় না, মানে ওই টাকা থেকে কেটে নেয় আর কি, মানে টিউশন টাকা থেকে কেটে নেয়। তো ওই জন্য বলছিল যে কটা আনবো, তো এখানে দাঁড়াই। আর সোনা তো ওই কলে আসার কথা বলে ঝপ করে চলে আসে, আবার যাওয়ার কথা বলে ঝপ করে চলে, তো শুনে শুনে চলে যাবে আর কি। ওই গ্রামের যে রাস্তা আর কি, ওই রাস্তা এত খারাপ হয়ে গেছে যে কি বলবো, ওই জায়গাটাতে পুরো ভেঙে গেছে, এখন কোনো গাড়ি ঢুকতে চায় না এখন, মানে আর বিশেষ করে বর্ষাকালে শুকনো হলে তবু ঢুকতে চায় না, হলে একদম ঢুকতে চায় না, ভেঙে গেছে, কবে ঠিক হবে কে জানে। আমার বাচ্চাগুলো আজকে পড়তে গেছিলো, বলছিল আইসক্রিমওয়ালা যেতে গিয়ে একদম পুকুরের মধ্যে পড়েছে আর কি, আইসক্রিমের পুরো বাক্স পুরো গাড়ি ঠাড়ি ধরে আর কি পড়েছে। তো বলছে তারপরে আবার গ্রামের সব লোক মিলে তুলেছে, এইসব হচ্ছে আর কি, রাস্তা খারাপের জন্য সব ভেঙে সব এ হয়ে যাচ্ছে। আর এই মুরগিগুলো হচ্ছে তামিল মুরগি, না হলে রাঁচি মুরগি হবে, দেশি মুরগি না এগুলো।
এখন সময় দশটা পঁয়তাল্লিশ, আর এই যে বেরিয়েছি যাব ফিশারিতে। একটু আগে এসেছি টিউশন থেকে, এসেছে এসে একটু খেলাম। আর রাহি কান্নাকাটি করছে বলে বুলটি ওকে খাওয়াচ্ছে। আর আমি ফিশারিতে আঁটলগুলো পেতে আসি, কারণ কয়েকদিন আঁটল পাতা হয়নি, এই জন্য যে বুলটি বাড়ি ছিল না। আর মাছ ধরে কি করতাম, মাছ একা একা রান্না করতে গেলে অনেক সময় লাগতো, আর সময়ও ছিল না, আর এই জন্য আঁটল পাতা হয়নি। আর বিক্রি করার মতো মাছও সেরকম হতো না, এই জন্য আঁটলগুলো তুলে দিয়ে এসেছিলাম। তো আজকে যাব আঁটলগুলো পাততে। আর প্রচুর জল বাড়ছে নদীতে এবং প্রচুর জল ফিশারিতেও ঢুকছে, এই কারণে দেখা যাক কি মাছ টাছ হয়। আর বৃষ্টি তো কন্টিনিউ হতেই আছে, মাঝে মাঝে একটু রোদ্দুর দিচ্ছে, আবার মেঘ হচ্ছে, বৃষ্টি হচ্ছে, এইসব হচ্ছে। আর আজকে রথযাত্রা, রথে সমস্ত ভিউয়ার্সদের জানাই শুভ রথযাত্রা। আপনারা ভীষণ আনন্দ করুন, এনজয় করুন, আর রথে দড়ি টানুন, আর ভীষণ পাঁপড় খান, ভাজাভুজি পাঁপড়, পাঁপড় না হলে রথ জমে না। তো সঙ্গে সাবধানে থাকবেন। আর চলুন সঙ্গে ফিশারিতে যাব। মিস্ত্রিদের আসতে বলা হয়েছিল, ওরা বৃষ্টির কারণে আর অন্য একটা জায়গায় কাজ ধরেছে বলে ওরা খুব ব্যস্ত, ওই জন্য আসেনি। ওরা বললো যে খুব তাড়াতাড়ি আসবে, এসে আমাদের কাজটা কমপ্লিট করে দেবে। আর চিপিংয়ের কাজ, মানে উপরে যে প্লাস্টার হবে, তো ছাদের যে চিপিংয়ের কাজ আলাদা মিস্ত্রি এসে করবে। তো সে বললো যে রবিবারে আসবে, মানে সেও ঢালাইয়ের কাছে ব্যস্ত আছে, তো রবিবারে আসবে, এসে ওটা করবে। আর গ্রিল গ্রিল এখনও কমপ্লিট হয়নি, মানে খুব ঘোরাচ্ছে আমাকে, এই বলে হয়ে যাবে হয়ে যাবে, এই সপ্তাহে হয়ে যাবে, এই করে করে এত টালাচ্ছে আমাকে কি বলবো আর। বলে মিস্ত্রিরা থাকে না, কোথায় বেরিয়ে যায়, নেমন্তন্ন বাড়ি চলে যায়, এইসব অজুহাত দেখিয়ে দেখিয়ে মোটামুটি আমার গ্রিলটা অনেকটা দেরি করিয়ে দিল। দেখা যাক এক দুদিনের মধ্যে গ্রিল দেবে বলছে, কি হয় এখন। আর আকাশে দেখুন প্রচুর মেঘ করেছে কিন্তু। তো যাই হোক, আমি ফিশারি থেকে ঘুরে আসি। আর ইটগুলো এই যে বৃষ্টির জল পাচ্ছে, এতে করে খুব সুবিধাই হলো, ইটগুলো খুব ভালো জল খেয়ে নিচ্ছে।
হ্যালো ফ্রেন্ড, সময় এখন সাতটা, আর আমরা এখন গুছিয়ে বেরোলাম রথের মেলায়। তো মানে বৃষ্টি হচ্ছে, ওই জন্য বেরোনো যাচ্ছে না। আজকে আমি এই শাড়িটা পরলাম, এই শাড়িটা অনেক দিন আগের নেওয়া। তো এই ব্লাউজটা হচ্ছে একদম নতুন কাটানো ছিল। এই যে ব্লাউজটা, আমি সবসময় একটু এই কাটিংয়ের ব্লাউজ পরতে পছন্দ করি, তো ওই জন্য প্রায় সব ব্লাউজই এই কাটিং আর কি। কোলে কোলে, আরেকজন বলছে কোলে। তো এই যে আমার মেয়েও সেজে পুরো রেডি হয়ে গেছে, তাই তো শোনা, রেডি তো? হ্যাঁ। আর ওর বাবার এখন দেরি হচ্ছে, ওর বাবা বলে সবার আগে আমার হয়ে যাবে, কিন্তু মানে দেখা যায় কি যে আমাদের সাজাগোজা হয়ে গেলে ওর বাবা তখন সাজতে যায়, তো বেশিক্ষণ লাগে না, কিন্তু সবার লেট করে সাজে এই আর কি। তো এখন আমরা বেরোবো, ছাতা নিয়েই যেতে হবে। এবছর মানে বৃষ্টি হচ্ছে, অন্যান্য বছর বৃষ্টি হয়, মানে প্রতি বছর রথে বৃষ্টি হয়, কিন্তু এরকমভাবে আর কি সন্ধেবেলা পর্যন্ত হয় না। তো এবছর হচ্ছে। আর রাহির পাপার ড্রেসটা আমি দেখাচ্ছি, এসো এসো এসো। জামাই ষষ্ঠীতে যে ড্রেসটা পরেছিল ওটাই আর কি পরেছে। তো সোনার জামা নিয়ে অনেকক্ষণ ধরে অনেক কিছু পরানো হলো, অনেক জামা আবার ছোটো হয়ে গেছে, অনেক জামা আবার হচ্ছে না, তো শেষমেশ আবার এইটা বের করা হলো। আর এই যে মেয়ের বাবা পুরো রেডি হয়ে গেছে একদম, তাই তো সবাই দাঁত বের করে আছে, দাঁত আছে সবাই বের করে আছে।
বাবা চলো, হয়ে গেছে আমার। ছাতাটা একদিকে আবার ভেঙেও গেছে, সাই করা হয় না। এখন ছাতা মাথায় কে দেবে? মেয়ে ছাতা তুই মাথায় দিবি? ছাতা তুই ছাতা মাথায় দিবি? চল, তুই তুই একমাত্র ছাতার তলায় যাবি আর আমরা সব ভিজে ভিজে যাবো।
এটাই নিয়ম।
বৃষ্টির সময় বেশি ভাজাভুজির দোকান বা খাবারের দোকান এমনি কোনো স্টলও বসে না। এমনি ওয়েদার ভালো হলে খুব পরিমাণে লোকজনও আসে এবং বেচাকেনা খুব ভালো হয়, অনেক দোকানপাট বসে। কিন্তু আজকের যা ওয়েদার, এতে করে তেমন কিছুই নেই। যাবো ফাঁকা ফাঁকা, লোকজন দু চারটে করে ঘুরছে। হ্যাঁ, তোমার পকেট নেই? আচ্ছা, তোমার পকেটে জামা কিনে দেবো। এই টাকা নাও, টাকা নাও।
ওই তোমাকে দিচ্ছি না।
আমি রাহিকে আইসক্রিম দিচ্ছি, খাচ্ছে না, মানে ও আমার আইসক্রিম দেওয়া ও খাবে না, ওর মায়েরটা খাবে।
একই কিন্তু আইসক্রিম, একই আইসক্রিম।
হ্যাঁ
বাবা যেটা খাচ্ছে আমি সেটা খাবো।
দেখি, ও এটা ছোট দেখে নাও না,
চলে গেছে তো, ওই এইটাই নেবো।
ছোট দেখে এটা বেলুন নাও।
তিন বন্ধু এখন খাচ্ছে মোমো। আর এই বছর আমরা প্রথম খাচ্ছি। আসলে এখানে যে সব আইটেম পাওয়া যায় তা নয়, এবছর দেখছি মোমো এনেছে আর কি, এরকম একটা ব্যাপার। তো এরা বলছে এবছর একটু নতুন নতুন কিছু খাওয়া। ওদের একটু দাও তোমার থেকে।
সবার আছে, ওরা দুটো করে আর আমরা এই দুটো।
আমিও খাবো এর থেকে, মানে এক প্লেট দুজন করে ভাগ আর কি।
যা।
আমি বললাম তুই নিস না। হ্যালো ফ্রেন্ডস, সময় এখন দশটা কুড়ি, আমরা একটু আগেই এলাম আর একেবারে মুখ টুক ধুয়ে চলে এসেছি, কেননা আমাদের সেই পুকুর পাড়ে যেতে হয়। একেবারে ঘরে ঢোকার আগেই আমরা হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে চলে এসেছি, তার জন্যই কপালে টিপ নেই, মানে যা সাজুগুজু করেছিলাম উঠে গেছে আর কি। তো আজকে মেলায় গিয়ে অনেক কিছু কেনাকাটা হয়েছে, অন্যান্য বারে সেভাবে কেনাকাটা হয় না। তো আজকে মেলায় গিয়ে অনেক কিছু কেনাকাটা হয়েছে। ওর বন্ধুদের সঙ্গে দেখা হলো লাস্ট, না হলে হয়তো আমরা একটু তাড়াতাড়ি চলে আসতাম। রাহির বাবা যাওয়ার সময় বলছিল খুব তাড়াতাড়ি চলে যাবো, যাবো আর চলে আসবো, যাবো আর চলে আসবো, কিন্তু ওদের সঙ্গে দেখা হয়ে গেলো, ওই জন্য একটু আসতে দেরি হলো। বেশ ভালো আনন্দ হয়েছে আর কি। আর আমরাই বোধহয় লাস্ট ছিলাম আর কি, খুব একটা লোকজন ছিল না পরে। তো যাই হোক, এই যে ব্যাগটা প্রথমে গিয়ে কিনেছিলাম, এই ব্যাগটা এই ব্যাগটা অনেকদিন ব্যবহার করেছি, আর এবারে হচ্ছে এই ব্যাগটা কিনেছি। আমি এই ধরনের ব্যাগ বেশি ব্যবহার করি, হাতে একটু লাগে আর কি, বাজারে যেতে এখানে সেখানে যেতে। রাহির বাবা বলে ব্যাগ কিনে দেবোই না, সবসময় শুধু হাত ব্যাগ কেন কিনে দুদিন হয় না, কিন্তু এগুলো সত্যিই বেশি দিন হয় না, দেখা যায় কি পাঁচ ছ মাস সাত মাস পরে এগুলো আবার নষ্ট হয়ে যায়। তবুও আমি গুছিয়ে রাখার চেষ্টা করি। তো যাই হোক, এই ব্যাগটা নিলাম, এটা দাম নিয়েছে একশো টাকা। ব্যাগটা বেশ ভালো, এখানে একটা চেন আছে, এই যে দেখুন সামনে একটা চেন, তারপরে এখানে একটা চেন, এখানে একটা চেন, আবার ভিতরটায় একটা গোপন চেন আছে, এটা হচ্ছে গোপন চেন। এর মধ্যে অনেক কিছু দামি জিনিস টাকা পয়সা রাখা যাবে। তো এই যে হচ্ছে মানে আমার হাত ব্যাগ। আর সোনার জন্য এরকম সাত রঙের একটা বেলুন কিনেছি। প্রথমে এবার আমার মেয়ে এটা নিয়ে নাচতে নাচতে এসেছে না, যখন থেকে নিয়েছে তখন থেকে ও মোটামুটি নেচে নেচে এসেছে আর কি, হেঁটে হেঁটে।
হুম।
তারপরে এসে কিনলাম একটা ইয়ে, এর মধ্যে অনেকগুলো রজনীগন্ধার বাল্ব আছে আর কি।
বাল্ব।
হ্যাঁ ওটা এরকম বলে তো, ওরকম বলো না। তো যাই হোক, আমি জানি না কি বলে, এর মধ্যে রজনীগন্ধার মূল আর কি, ঠিক আছে।
এটা মধ্যে বুলান।
হ্যাঁ, এগুলো থেকে অনেক রজনীগন্ধা হবে। একটা বেলফুলের দাম করছিলাম, বলছিল যে তিরিশ টাকা, তো ওই জন্য রাহির বাবা বলছে কিনতে হবে না। আর এখন আমাদের
এটুকু এটুকু
আর ওর বন্ধুরা, এই যে ওর বন্ধুদের মেয়ে ছিল, তারপর একটা বন্ধু ছেলে ছিল, ওদের জন্য কিছু কিছু কিনে দেওয়া হয়েছে।
এটুকু এটুকু।
আর হুম আর সোনার জন্য এরকম একটা ঝুমঝুমি কিনে দিয়েছে, ওই টাকা মেটানো হয়নি তখন, সঙ্গে সঙ্গে ফেলে মানে হাত থেকে পড়ে গিয়ে ভেঙে গেছে। ও আসলে বাড়ি মারেনি বা ভাঙতে চায়নি, ওর হাত থেকে পড়ে গেছে আর ভেঙে গেছে। এটা হচ্ছে সুন্দর করে ওই ইয়ে করে লাগাতে হবে, ওই টেপ দিয়ে সুন্দর করে লাগাতে হবে। আর কি কেনা হয়েছে বলছি। আর ওর বন্ধু দিল এরকম এরকম একটা খেলনা, এটা কি করে খেলতে হয় আমি ঠিক জানি না, দড়ি দিয়ে বোধহয় এরকম এরকম কিছু করতে হয়, আমি ঠিক ওটা জানি না, এটা দেখতে হবে কি। আর এই যে একটা ক্লিপ দিল, যে দিদিটার সঙ্গে ছিল এটা ক্লিপ দিল, আর আমি দিয়েছিলাম ওই এরকম সিঁদুর কিনেছিলাম আমি, ওই দিদিকে একটা লিকুইড সিঁদুর দিয়েছি আর আমি একটা লিকুইড সিঁদুর নিয়েছি। আর মোটামুটি ওই একটা বন্ধুকে মানে তার ছেলে আছে বলে বন্দুক কিনে দেওয়া হলো। আর একটা কি ওটা কি বলে এরকমভাবে মেলায় কিউব, ওই যে মেলায় না কালার কালার, ওই ওই একটা কেনা হয়েছিল।
কিউব
ব্যাস এই ছিল আমাদের। আর খাওয়া দাওয়া বলতে প্রথমে আমরা খেলাম আইসক্রিম, তারপরে খেলাম ফুচকা, আর তারপরে খেলাম মোমো। ব্যাস আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আমাদের ঘোরাঘুরি হয়ে গেছে। আবার উল্টো রথে যাব, উল্টো রথে বলেছি আবার সবাইকে আসতে আর কি। এটা এটা কি করে খেলতে হয় গো, এটা কি করে, এটা কিন্তু আমি কিছু জানি না, তুমি দেখে নাও না
না,
তাহলে, দেখে যদি না নাও তাহলে আমার না চোখ অন্ধকার হয়ে যাচ্ছে ওই টর্চের আলোয়। তো যাই হোক, আমাদের রাতে খাওয়া দাওয়া খাওয়া দাওয়া করবে, রাতে ভাত খাবে,
কি আছে খাওয়া দাওয়া?
ভাত তো কিছু রান্না নেই, তাহলে করতে হবে।
খাবো কি?
আম আছে, আম দিয়ে খাও, কলা দিয়ে খাও, রান্না করতে বলে রান্না করে দেবো, ভাত আছে।
পাপা তুমি কি নিয়েছো? কই দেখাও তোমার সে কি কি নিয়েছো, কই দেখাও, দেখাও দেখাও দেখাও।
ইস, তখন তো দেখা হলো না ওরা কিভাবে চালাচ্ছিল।
ও এটা নিয়েছো? ও বাবা,
আর হ্যাঁ, শোনার জন্য ফোন, সে ফোন কই, ফোনটা তো দেখায়নি।
ফোন কই? ফোন ফোন কই?
এই রে একটা মিস হয়ে যাচ্ছিল। কথা বলছিলে বলো।
ফোন দেখো, ফোন দেখাও কই, কিভাবে ফোনে কথা বলো কই দেখাও।
ওই যে ওই যে ওই যে
মেহু ডন। আর কি নিয়েছো কই দেখাও, এক এক করে দেখাও। ও এইটা নিয়েছো? ও ওটা ওটা ফুল নিয়েছো তাই তো? আর ফোন নিয়েছো, আর কি নিয়েছো?
কি করে ফেলতে হয়।
ফোন, এই দুটো জিনিস নিয়েছো তুমি? যা, মেলাতে মাত্র দুটো জিনিস নিয়েছে আমার মেয়েটা। ঠিক আছে ঠিক আছে, তাহলে সবাইকে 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 গুড নাইট বলে দাও। পাপা গুড নাইট বলো, বলো গুড নাইট। হ্যাঁ সবাই ভালো থাকবেন। হ্যাঁ আবার দেখা হবে কালকে। এই দিয়ে তাকে কথা বলতে হয়, বল আবার দেখা হবে কালকে,
আবার কবে তাকে কালকে
কালকে। হ্যাঁ
আর এই যে জগন্নাথ দেবের প্রসাদ আছে গো।
হুম
আজকে ভেবেছিলাম মেলা দেখতে যেতে পারবো না, কেননা যা বৃষ্টি হচ্ছিল যে কি বলবো। আমি যত জামা কাপড় কেচেছি একটা বাইরে মেলতে পারিনি, সব ওই রান্নাঘরের মধ্যে মেলেছি, বৃষ্টি ভিজেই আর কি থালা বাসন ধুয়েছি, সব কিছু বৃষ্টি ভিজেই হয়েছে। আর লাস্ট জল দিয়েছিল প্রায় তিনটের দিকে, তাই না?
হুম
আমরা সবাই তিনটের দিকে চান করেছি, আমার মেয়ে, আমরা সবাই তিনটের দিকে চান করেছি, আবার জল তুলেছি। তো ওই সময় আজকে সারাদিন ভোর জল দেয়নি, ভাবছিলাম চান করবো কী করে, আর ওই কল থেকে বয়ে এনে চান করা মানে কি বলবো এত কষ্ট হয়। তো ওই জন্য অপেক্ষা করছিলাম যে লাস্ট তিন পর্যন্ত তিনটে পর্যন্ত অপেক্ষা করবো, তারপরে গিয়ে চান করবো। দেখি তখন জল দিয়েছে, সুরসুর করে জল দিয়েছে, একদম সরু হয়ে জল পড়ছে।
এটা কবুল।
তো কোনো রকম আমার মেয়েকে চান করে দিয়েছিলাম জল ধরে, তারপরে থালা মাজতে কাচতে তারপর একটু জল হয়েছে, তারপর আমি চান করেছি, তারপরে অনেক পরে গিয়ে রাই পাপা চান করেছে, আর নেই।
আনে আনে
আর
তো যাই হোক, এই ভিডিওটা এখানে শেষ করছি, আর আপনাদের সঙ্গে দেখা হচ্ছে পরের ভিডিওতে।
আনে উঠো আনে
ভীষণ ভীষণ ভালো থাকুন আর সুস্থ থাকুন সবাই।
উঠো আনে।
ওদেরকে সামনে বসিয়ে রেখেছে, রেখে নিজেই এখন লেখাপড়া করছে। তুমি লিখছো? বেশিটা লিখছো? তো লেখো।
সব লিখে ভর্তি করে দাও তো।
এ বি লিখছে এখন। আমরা এইদিকে আমাদের মতো একটু ব্যস্ত আছি। আমি একটু ঘরে সেই অগোছালো অবস্থা ছিল, এখানে ওখানে যাওয়ার সময় স্বাভাবিক এটা হয়, একটু জামা কাপড় চোপড় রেখে চলে যেতে হয়, তো সেগুলো সব গোছাচ্ছিলাম।
আম
আর আম এঁকেছো? ও, আর বেবিদেরকে পড়াচ্ছ নাকি একটু? হ্যাঁ, ওই এইখানে ছিল সব, ওইখানে নিয়ে নিয়ে ওরকমভাবে বসিয়েছে। আর প্যান্টটা কি করছে মা ওখানে? প্যান্টটা নিয়ে গেছো কেন? ও, ওর জন্য একটা বই কিনতে হবে জানো, বইগুলো সব ছিঁড়ে গেছে।
বলতো এখনো সময় আছে বল, তাহলে উল্টো রাতে নিয়ে যাওয়া হবে, বলো।
নিয়ে যাবো।
হ্যাঁ বাবা এদিকে ঘোর, এই দেখ, ওদের জিজ্ঞাসা কর কি লিখছিস, ওট রে এইদিকে, এদিকে জিজ্ঞাসা কর এটা কি কি যাবে নাকি জিজ্ঞাসা কর।
আমাম মেটাবি বল। এখন।